হ্যালো বন্ধুগণ, চলে আসলাম সেই আড়িয়লের জোড়া সৃষ্টি গাছ দেখে। এখন আছি আমি নয়াগাঁও সেই একটা প্রাথমিক বিদ্যালয়ে প্রবেশ করতেছি। তো বন্ধুগণ, দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আমি চাই আমার বন্ধুবান্ধবদেরকে আমি সবসময় ভালো কিছু দেখাতে। দেখুন, এই যে আমি নয়াগাঁও প্রাথমিক বিদ্যালয়ে প্রবেশ করতেছি। সো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার, এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার।
এখানে শব্দ শুধু এখানে শব্দ শুধু বিশ্বময়ের বুকের কথার।
এ কোনো রণাঙ্গনের রক্তে ভেজা সিক্ত প্রান্ত নয়, সিক্ত প্রান্ত নয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে সভ্যতারই ফুল ফোটানো।
দেখতে পাচ্ছেন আমি সেই নয়াগাঁও, মুন্সিগঞ্জের সেই নয়াগাঁও প্রাথমিক বিদ্যালয় থেকে আমি এখন বেরিয়ে যাচ্ছি। সো বন্ধুগণ, আমি আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে আপনাদের কাছে। আমি চাই আপনাদেরকে ভালো ভালো কিছু দেখাতে। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই প্রাথমিক বিদ্যালয় থেকে বেরিয়েছি। এই যে আমার পাশে একটা দেখুন কত সুন্দর একটা মসজিদ, দারুণ একটা মসজিদ। এই পাশে স্কুল, এই পাশে মসজিদ। তো আমি এখন রাস্তা ক্রস করতেছি বন্ধুগণ, দেখতে থাকুন। আমি এই রাস্তা ক্রস করতেছি। গ্রাম অঞ্চলের রাস্তাগুলো একেবারে কত নীরব, পরিষ্কার, পরিচ্ছন্ন, আমার কাছে খুব ভালো লাগে। তো বন্ধুগণ দেখুন, এই যে মসজিদটা কত সুন্দর একটা মসজিদ, স্কুলের পাশে মসজিদটা। আমি এখন এই যে আমি একটা সিঁড়ি কাটলা দেখাচ্ছি আপনাদের, রাস্তার অপোজিটে, মসজিদের অপোজিটে। এখানে মানুষ যখন পানি থাকে তখন এখানে অজু করে। তো আসুন বন্ধুগণ দেখুন, একটু লাগবে। আমি এই যে নিচে যাচ্ছি, দেখুন, সঙ্গে থাকুন। এত সুন্দর একটা পুকুর, একটিবার দেখুন কত ভালো লাগছে আমার কাছে। আসলে আমি চাই আমার ভালো লাগাগুলা আমার সকল বন্ধু বান্ধবদের মাঝে তুলে ধরতে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারে সেই সিঁড়িঘাটলা দিয়ে একেবারে নিচে চলে গেছি, চলে এসে পড়েছি। এখন দেখুন আমার আশেপাশে কত সুন্দর সবুজ প্রকৃতির একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুগণ আপনারা আমার সঙ্গে থাকবেন, দেখবেন ভালো করে, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার আবদার রইল সবার কাছে। ওকে,
আমি এখন উঠে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি, এখান থেকে চলে যাব সেই লৌহজং যাব, লৌহজং সিরাজদিখান যাব, তারপর লৌহজংয়ের রিসোর্ট দেখব। তো আপনাদেরকে আমি অনেক কিছু দেখাবো। আমি চাই আমার বন্ধু বান্ধব সবাই আমার লুকিংগুলো একটু ফলো আপ করবেন। আমি চাই এই ফলো আপের কারণে আপনাদের হয়তো কিছু কিছু পরিবেশ, কিছু কিছু লুকিং, কিছু কিছু পরিবেশ আপনাদেরকে আমি দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই গ্রাম্য রাস্তা দিয়ে হাঁটছি, গ্রাম্য একো বেকো রোড দিয়ে হাঁটছি। আঁকা বাঁকা রোডগুলো দেখতে ভীষণ চমৎকার, ভালো লাগে। মাঝে মধ্যে গাঁও গ্রামে আসবেন, দেখবেন। তো অ্যাকচুয়ালি গাঁও গ্রামটা আমাদের দেখার উদ্দেশ্য হলো গাঁও গ্রামের যে সবুজ প্রাকৃতিক যে দৃশ্যগুলা, সেই দৃশ্যগুলো আমাদেরকে খুব আকর্ষণীয় এবং উপকারিত জিনিস। সো দেখুন রাস্তাটা দেখুন, দেখুন রাস্তাগুলা, গ্রামের রাস্তাগুলা কত সুন্দর। তো এই যে এখানে একটা বসার স্পেস দিয়েছে, একটু বসি, গরম লাগছে, তো গরমের আবির্ভাবটা একটু বেশি। তো বন্ধুগণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন, প্রাকৃতিক হাওয়ার মধ্যে আছি, অক্সিজেন নিচ্ছি। দেখুন কত সুন্দর রাস্তাগুলা, পরিবেশগুলা। সো তো ওকে।